আমায় পার কইরা দাও চাঁদপুরীশাহ না, আমায় পার কইরা দাও চাঁদপুরীশাহ, অন্য পারে না। ও হায় হায় তৌহিদতে মিশামিশি কেউ তো জানে না, আমায় পার কইরা দাও পরিষদ না, আমায় পার কইরা দাও চাঁদপুরীশাহ, অন্য পারে না আমায়। হায় হায় আমার দয়াল মুর্শিদ ভাবে পাবে না, আমায় পার কইরা দাও চাঁদপুরীশাহ না, আমায় পার কইরা দাও চাঁদপুরীশাহ, অন্য পারে না। আয় হায় আমায় পার কইরা দাও চাঁদপুরীশাহ,
অন্য পারে না,
আমায় পার কইরা দাও চাঁদপুরীশাহ,
অন্য পারে না।
হায় হায়
দয়াল মুর্শিদ বাবে হবে না,
হায় মন দয়াল মুর্শিদ বাবে হবে না, আমায় পার কইরা সনপুরে অন্য পারে না, আমায় পার কইরা দাও সনপুরে শাহ। তৌহিদের লীলা খেলা শামসুল আছে জ্বালা পোড়া, তৌহিদের লীলা খেলা শামসুল আছে আমার দুঃখে আমি মরি কেউ তো বুঝে না, হায় আমার দুঃখে আমি মরি কেউ তো বুঝে না, আমায়
পার করে দাও চাঁদপুরীশাহ, অন্য পারে না, আমায় পার করে দাও চাঁদপুরীশাহ,
অন্য পারে না। হায় হায় মন দয়াল মুর্শিদ বাবে হবে না, হায় হায়
বাবে হবে না, আমায়
পার কইরা দাও সনপুরুষ, অন্য পারে না, হায় আমায় পার
করে অন্য পারে না।
তোমার পাক নামের ভরসা করে দিয়াছি সাঁতার, তোমার পাক নামের ভরসা কর দিয়াছি সাঁতার। হায় হায় পার কর ডোবাই আমার মহিমা তোমার, হায় হায় পার কর ডোবাই আমার মহিমা তোমার, তোমার পাক নামের ভরসা কর দিয়াছি সাঁতার, তোমার পাক নামের ভরসা কর দিয়াছি সাঁতার। হায় হায় পার কর ডোবাই আমার মহি, হায় হায় পার কর ডোবাই
তো আমার মহিমা তোমার, তোমার পাক নামের ভরসা করে দিয়াছে সাত
তার, তোমার পাক নামের ভরসা করে দি। বাবা তোমার নাম স্মরণে সই না তারে কাল সমনে, বাবা তোমার নাম স্মরণ সই না তারে কাল সমন, রনে বনে ঝড় তুফানে ভয় থাকে না আর, হায় হায় রনে বনে ঝড় তুফানে ভয় থাকে না আর, হায় হায় রনে বনে ঝড় তুফানে ভয় থাকে না আর, তোমার পাক নামের ভরসা কর দিয়াছি সাঁতার, তোমার পাক নামের ভরসা কর দিয়াছি সাঁতার। হায় হায় পার কর ডোবাই আমার মহিমা তোমার, হায় হায় পার কর ডোবাই দিয়াছি সাঁতার। হায় হায় পার কর ডোবাই আমার মহিমা তোমার, হায় হায় পার কর ডোবাই আমার মহিমা তোমার, তোমার পাক নামের ভরসা কর দিয়াছি সাঁতার, তোমার পাক নামের ভরসা কর দি। বাবা তোমার নুরি শরণ নিত্য যারা কর শরণ, বাবা তোম নুরি শরণ নিত্য যারা কর সর, গোসাই আছে জন্ম মরণ এই বব মাজার, হায় হায় গোসাই আছে জন্ম মরণ এই বব মাজার, তোমার পাক নামের ভরসা কর দিয়াছি সাঁতার, তোমার পাক নামের ভরসা কর দিয়াছি সাঁতার। হায় পার কর ডোবাই আমার মহিমা তোমার, হায় হায় পার কর ডোবাই আমার মহিমা তোমার, তোমার পাক নামের ভরসা কর দিয়াছি সাঁতার, তোমার পাক নামের ভরসা কর।
দিয়াছি সাঁতার।
হাঙ্গর কুমির নফসগণ যদি করে আক্রমণ, হাঙ্গর কুমির নফসগণ যদি করে আক্রমণ, উচ্চ সুরে দিব তখন দোহাই তোমার, হায় উচ্চ সুরে দিব তখন দোহাই তোমার, তোমার পাক নামের ভরসা কর দিয়াছি সাঁতার, তোমার পাক নামের ভরসা কর দিয়াছি সাঁতার, হায় হায় পার কর ডোবাই আমার মহিমা তোমার, হায় হায় পার কর ডোবাই আমার মার, তোমার পাক নামের ভরসা কর দিয়াছি সাঁতার, তোমার পাক নামের ভরসা কর দিয়াছি সাঁতার, হায় হায় পার কর ডোবাই আমার মহিমা তোমার, হায় হায় পার। আল্লাহ কয় কেডা? জিকির করো না মনরা, জিকির করো না, জিকির কর কলবেতে, জিকির কর কলবেতে গুনার, জিকির কর না মনরা, জিকির কর না, হা হা জিকির কর না মনরা, জিকির কর না, হা হা জিকির কর না মনরা, জিকির কর না, হা জিকির কর না মনরা, জিকির কর না, জিকির কর কলবেতে, জিকির কর কলবেতে গুনাহ রবে না মনর, জিকির কর না হা হা জিকির কর না মনরা, জিকির কর না, হা হা জিকির কর না মনরা, জিকির কর না, জিকির কর কলবেতে, জিকির কর কলবেতে গুনাহ রবে না মনরা, জিকির কর না মনরা, জিকির মক্কা ও মদিনার বিশে জিকিরের কারবার আছে, মক্কা ও মদিনার বিশ জিকিরের কারবার আছে। আজমির বাগদাদ মাঝে, আজমির বাগদাদ মাঝে কত কারখানা মনর জিকির কর না মনরা জিকির কর না, হ্যাঁ হ্যাঁ জিকির কর না মনরা জিকির কর না, হ্যাঁ হ্যাঁ জিকির কর, জিকির কর কলবে, জিকির কর কলবেতে গুনাহ রবে না মনরা জিকির কর না মনরা জিকির কর না, হ্যাঁ হ্যাঁ জিকির কর না মনরা জিকির কর না, হ্যাঁ হ্যাঁ জিকির কর না মনরা জিকির কর না, জিকির কর কলবেতে, জিকির কর কলবেতে গুনাহ রবে না মনরা জিকির কর না মনরা জিকির কর। ও মাইজ ভান্ডারে গিয়া রে কি প্রেম শিখিলা রে, মাইজ ভান্ডারে গিয়ার কি প্রেম শিখিলা রে, কাউরে হাসাও কাউরে কান্দাও, কাউরে হাস কাউরে কান্দাও, একই কারখানা মনরা জিকির কর না, হ্যাঁ হ্যাঁ জিকির কর না মনরা জিকির কর না, হ্যাঁ হ্যাঁ জিকির কর না মনরা জিকির কর না, এ জিকির কর কলবেতে, জিকির কর কলবেতে গুনাহ রবে না মনরা জিকির কর না মনরা জিকির। ও বন্ধু আয় আয় রে, তোমার বিচ্ছেদ জ্বালায় প্রাণ জ্বলে যায় রে। ও বন্ধু আয় আয় রে, তোমার বিচ্ছেদ জ্বালায় প্রাণ জ্বলে যায় রে। ও বন্ধু আয় আয় রে, তোমার বিচ্ছেদ জ্বালায় প্রাণ জ্বলে। বন্ধু বলে তোরে এই আমার কোলে, বন্ধু স্থান দিব তোমায় আমার হৃদয় অন্তরে, হ্যাঁ স্থান দিব তোমায় হৃদয় অন্তরে। বন্ধু আয় আয় রে তোমার বিচ্ছেদ জ্বালায় প্রাণ জ্বলে যায় রে। ও বন্ধু আয় আয় রে তোমার বিচ্ছেদ জ্বালায় প্রাণ জ্বলে। বন্ধু বলি তোরে এই আমার কোলে, হে বন্ধু বলি তোরে এই আমার কোলে, স্থান দিব তোমায় আমার হৃদয় অন্তরে, হা হা স্থান দিব তোমায় আমার হৃদয় অন্তরে। বন্ধু আয় আয় রে তোমার বিচ্ছেদ জ্বালায় প্রাণ জ্বলে যায় রে। ও বন্ধু আয়।
রে তোমার বিচ্ছেদ জ্বালা প্রাণ জ্বলে যায়।
বন্ধুর গায়ের গরম,
কে বুঝে তার
বন্ধুর গায়ের গরম কে বুঝে,
তার মর্ম,
সর্ব অঙ্গে মাখব আমি আতর বলে, হায় হায় সর্ব অঙ্গে মাখব আমি আতর বলে। বন্ধু আয় আয় রে তোমার বিচ্ছেদ জ্বালায় প্রাণ জ্বলে যায় রে। ও বন্ধু আয় আয় রে তোমার বিচ্ছেদ জ্বালায় প্রাণ। বন্ধু বলি তোরে এই আমার কোলে, হে বন্ধু
বলি তোরে এসো আমার কোলে,
স্থান দিব তোমায় আমার, স্থান দিব তোমায় আমার, তোমার বিচ্ছেদ জ্বালায় প্রাণ জ্বলে যায় রে। ও বন্ধু আয় আয় রে তোমার বন্ধুর প্রেমের ছবি রাখিলে সেই পাবি, বন্ধুর প্রেমের ছবি
রাখিলে সে পাবি।
আজকে মিশাইয়া রাখ হৃদয় অন্তরে, আহা আজকে মিশাইয়া রাখ হৃদয় অন্তরে। বন্ধু আয় আয় রে তোমার বিচ্ছেদ জ্বালায় প্রাণ জ্বলে যায় রে। ও বন্ধু আয় আয় রে
তোমার বিচ্ছেদ জ্বালা প্রাণ জ্বলে।
সানপুরি প্রেমের ছবি রাখিলে সেই পাবি, সান্দর প্রেমের ছবি
রাখিলে সে পাবি।
আজকে মিশাইয়া রাখ হৃদয় অন্তরে, হ্যাঁ হ্যাঁ আজকে মিশাইয়া রাখবো হৃদয় অন্তরে। বন্ধু আয় আয় রে তোমার বিচ্ছেদ জ্বালা
প্রাণ জ্বলে যায়।
ও বন্ধু আয় আয় রে তোমার বিচ্ছেদ জ্বালা।
প্রাণ জ্বলে।
বন্ধু পায়ের দুহুলি তুলি শিরে লইব তুলি বন্ধুর পায়ে দুলি চোখে কাজল দিব আমি সুর মা বলি, হা চোখে কাজল দিব আমি সুর মা, ও হা চোখে কাজল দিব আমি সুর মা বলি। বন্ধু আয় আয় রে তোমার বিচ্ছেদ জ্বালা প্রাণ জ্বলে যায় রে। ও বন্ধু আয় আয় রে
তোমার বিচ্ছেদ জ্বালা প্রাণ
জ্বলে যায় রে। ও বন্ধু আয় আয় রে তোমার বিচ্ছেদ জ্বালা আয়। Allah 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 মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। আরে কি সুন্দর বা নাইলা বাজান তোমার রাস্তা নায়া অবসান পরে মাওলানা কি সুন্দর বা নাইলা বাজান তোমার রাস্তা। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ। অবসান পরে মাওলানা কি সুন্দর বা নাইলা বাজান তোমার রাস্তা নায়া। ওহ ওহ মুর্শিদ মাওলানা কি সুন্দর বাজান তোমার রাস্তা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আশিক হইল আহাদ আল্লাহ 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 আল্লাহ। মাশুক হইল হাবিবুল্লাহ, আশিক হইল আহাদ আল্লাহ আল্লাহ। মাশুক হইল হাবিবুল্লাহ আল্লাহ। ফাত্তাবে উনি বলছেন আল্লাহ কোরআন কো আল্লাহ। আত্তাবে উনি বলছেন আল্লাহ কোরআন খুলে দেখো না আল্লাহ কি সুন্দর বা।
বাজান তোমার রাস্তা নায়া ওসান পরি মাওলানা কি সুন্দর বা নাইলা বাজান লাকসাম থানার দোগাহিয়াত মুর্শিদ তোমার ঠিকানা। আল্লাহ আল্লাহ লাকসাম থানার দোগাহিয়াত মুর্শিদ তোমার ঠিকানা। উড়াইলা তো ঈদের নিশান আসে গনে দেওয়ানায়া কি সুন্দর বা নাইলা বাজান তোমার রাস্তা নায়া ওসান পরে মাওলানা কি সুন্দর বা নাইলা বাজান তোমার। আরে দাসে দাসে ঘুরে পীর চারি তরিকা জারি করে, দাসে দাসে ঘুরে চারি তরিকা জারি করে, তোমার মতো এমন দয়াল এই জগতে মিলে নায়া, তোমার মতো এমন দয়াল এই জগতে দেখি না। হোসান পরে মাওলানা কি সুন্দর বা নাইলা বাজান তোমার আস্তানায়া। হোসান পরে মাওলানা কি সুন্দর বানাইলা বাজান তোমার আস্তা। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহু আকবার।
Yousuf HD media, আপনার প্রতিভাকে তুলে ধরতে আমরা আছি আপনার সাথে।